Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর প্রচুর প্রচুর welcome. তো অনেক দিন আর কি ডেলি ব্লগ শেয়ার করি না, তো আজ ভাবলাম না একটা ডেলি ব্লগ শেয়ার করেই থাকি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। প্রতিদিনের ন্যায় আজকের দিনটাও একই রকমভাবে শুরু হয়েছে। আর সত্যি কথা বলতে বাবানকে আমি খুব একটা মোবাইল টোবাইল তেমন একটা দিতাম না, কিন্তু বিশ্বাস করো এখন কাজের চাপটা এতটা হয়ে যায় আর ও যেহেতু কাজ করার সময় এতটা দুষ্টুমি করে, বাধ্য হয়ে আমাকে এখন ওই মোবাইলে রাইমস চালিয়ে দিতে হয়। হ্যাঁ, অবশ্য টিভিতে দিলেও দেখে, কিন্তু ওই টিভিটা চালিয়ে দিলে অ্যাড ট্যাড আসলে তখন আবার কান্নাকাটি শুরু হয়ে যায় যে কী নিয়ে রাগ হলো, যে শুয়ে গড়াগড়ি খাচ্ছে, মানে এরকম হয়েছে ওর ব্যাপার স্যাপার। কখন রাগ হবে কখন কি হবে সে বোঝা এখন বড় দায় হয়ে যায়। মানে দেখছে একা একা দেখতে দেখতে অবস্থা দেখেছো, মানে এরকমভাবেই আমার সারাটা দিন চলে। তো যাই হোক, একা হাতে যেহেতু ওকে রাখা, রান্নাবান্না করা সবটা করতে হয়, সেই জন্য এখন বাধ্য হয়ে আমাকে মোবাইলটা দিতে হয়েছে। কিন্তু সব সময়ের জন্য না, ওই যেইটুকুনি টাইম আমি কাজ করি সেইটুকুনি টাইম। মাঝে মধ্যে আবার খেলনা ঠেলনা দিয়ে বসে, মাঝে মধ্যে বইটা দিয়ে বসে। হ্যাঁ, অবশ্য ওর একটা পজিটিভ দিক আছে, সেইটা হলো মানে বই আর মোবাইল দুটো যদি একসাথে পাশাপাশি রাখা হয়, এবার ওকে আমি চুজ করতে বলি যে তুমি কোনটা দেখবে, বই দেখবে নাকি মোবাইল দেখবে, তো তখন কিন্তু ও সবসময় যেন বইটাকেই চুজ করে। এবার বইটা দিলে হয় কি, ও মানে সমস্ত এ থেকে জেড পর্যন্ত যে অ্যালফাবেটগুলো আছে সমস্ত কিছু আর যে মানে পিকচারগুলো দেখিয়ে দেখিয়ে ওকে আমি নামগুলো শিখিয়েছি। মানে এ ফর অ্যাপেল, অ্যাপেল বললে চেনে, মানে বাংলার দিকটাতেই আমি ওকে শিখিয়েছি। ধরো বি ফর বল রয়েছে, বল দেখলে চিনবে, সি ফর ক্যাট রয়েছে, তো বিড়াল বললে বাবান বলো তো বিড়াল কোনটা, বিড়াল মানে দেখিয়ে দেবে। এ থেকে জেড পর্যন্ত এগুলো মোটামুটি ওর টোটালি মানে আয়ত্তে এসে গেছে। এবার ওর বাবা যেহেতু কাজে চলে যায়, এবার আমার বাড়িতে যেহেতু আর সেরকম কেউ নেই যে ওকে একটু পড়াশোনার দিকটা দেখাবে, বাপরে বাপ, তাই নিয়ে তো আমার মাথায় হাত পড়ে যায় মাঝে মধ্যে, বুঝে পারি না যে আমি ওকে পড়াবো, রান্না করব নাকি ওকে সামলাবো। এবার রান্নাঘরে যদি আমি না যাই রান্নাবান্না হবে না। শাশুড়ি মা যদি বাড়িতে না থাকেন তাহলে প্রচণ্ড একটা সমস্যার মধ্যে পড়ে যায়। সেদিন তো মা বাড়িতে ছিলেন না, তো রান্নার দায়িত্বটা পুরোপুরি আমারই ছিল।
আলু খাবি?
তো এইদিকে একজন এসে রাজু
আলু খাবি তাই?
কি কি আলু খাওয়া তাই? আলু ঘরে রোজি, আলু ঘরে, আলু ঘরে রয়েছে, যাও নিয়ে আসো। ওরে বাবারে, আপেলটা এনে ওরে খেতে দিচ্ছে।
আর এইদিকে রোজির এত বুদ্ধি, মানে একটা প্রাণী হলে হবে কি, মানে মানুষের থেকে কোনো অংশে বুদ্ধিটা ওর কম নেই। যেহেতু বাড়িতে আমরা মানে রোজিকে নিয়ে রয়েছি, ঠাকুমা ঘরে রয়েছে, আর বাবারও প্রচণ্ড শরীরটা খারাপ, তো ঠাকুমারও শরীরটা খারাপ, ওনারা দুজনেই শুয়ে রয়েছে। তো রোজির সাথে বাবান আর কি খেলা করছিল। তো রোজিকে আর কি বাবানের একটা আপেল রাখা ছিল, সেইটা ওকে রোজিকে নিয়ে খেতে দিচ্ছে। রোজি যথারীতি নালিশ করতে এসছে আর কি ওকে আলু দিতে, মানে কাঁচা আলুটা রোজি খুব পছন্দ করে খেতে, তো কাঁচা আলু দিতে ভাই ওকে আপেল খাওয়াচ্ছে, তো ভাইকে আপেল না দিয়ে ভাইয়ের হাতে আলুটা দিতে বলছে আর কি, আপেলটাও খাবে না। ও যখন খাওয়ার ইচ্ছা হয় না রোজির, তখন মানে বাবানের হাত থেকে নিয়ে নেয়, বা বাবান যখন ওকে দেয় তখন ও মানে মানে সরাসরি খেয়েই নেয়, কিন্তু ও তখন না খেয়ে ও রান্নাঘরে এসে আমাকে নালিশ করতে। যাই হোক, ওটাও যথেষ্ট বুদ্ধিমতী আছে, আমার বাবানটার মতনই। আমার বাবানটাও যথেষ্ট বুদ্ধিমতী, বুদ্ধি আছে, কিন্তু ওই একা খাবো না রোজি দিদিকেও একটু দিই সেই মতন। তো যাই হোক, দুজনকে একটু হলরুমে বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে একটু খেলনা ঠেলনা দিয়ে রেখেছি, বাবানও খেলছে আর রোজিও পাশে বসে আছে। আর এইদিকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তাড়াতাড়ি করে রান্না না করলে বাবানের আবার খাওয়ার টাইম হয়ে যাবে, তারপর বাবার খাবার দাবার দিতে হবে, যেহেতু বাড়িতে দুজন মানুষই অসুস্থ আর মাও বাড়িতে নেই, মানে আমার শাশুড়ি মাও বাড়িতে নেই, তো সেই জন্য চাপটা একটু সেদিন বেশিই হয়ে গিয়েছিলো। ভেবেছিলাম একটু আমের টক করব, কিন্তু পরে গিয়ে আমটা আমি সেদ্ধ করা হয়ে গিয়েছে, তারপর গিয়ে দেখি না আমের টক তো অলরেডি ফ্রিজে রয়েছে। তো ভাবলাম না তাহলে আজকে আমের টকটা আর করবো না, ওইটাই গরম করে দুপুরবেলায় খেয়ে নেব। এই গরমের সময় আমের টকটা আমার ভীষণ ভালো লাগে, আর আমের ডালটাও ভালো লাগে, কিন্তু টক মিষ্টির ব্যালেন্সটা একদম সমান রেখে খেলে তবে ভালো লাগে। আর আমাদের বাড়িতে যেরকম দেবে টক, মানে আমার শ্বশুর বাড়িতে যেরকম টক দিতে হবে সেরকম মিষ্টি, মানে দুটোর পরিমাণ এতটাই বেশি বেশি হয়ে যায় যে খেতে আর একদম ভালো লাগে না। তো সে কয়েকদিন আগে গিয়েছিলাম মায়ের কাছে, এবার মায়ের হাতে সে আম ডাল খেয়েছিলাম, মানে সেই বিয়ের আগে যেহেতু খেতাম, আর বিয়ের পর তো খুব একটা যাওয়া হয় না, এবার অনেক দিন হয়ে গিয়েছে, এবার মা কীভাবে করে আমি না সেটা ভুলে গিয়েছি। অথচ মানে মায়ের হাতে টক ডালটা আমার বড্ড প্রিয় ছিল। আগের দিন দেখলাম মা কীভাবে করলো, এবার সেইভাবেই সেদিন টক ডালটা করেছিলাম। সত্যি টক মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট ছিল, আর খেতেও আমার কাছে বড্ড ভালো লেগেছিলো। তো এখন এসে গেছি ওনাকে একটু পড়াতে, মানে পড়ার তো কোনো টাইম টেবিল নেই।
জেব্রা মানে জেব্রা। তারপরে এটা কি? এটা হলো ইয়াক, মানে চমড়ি গাই। হ্যাঁ মাম, এটা মাম। এটা কি?
মাম।
আর এটা কি?
এটা।
এইগুলো তুমি এখনো পড়তে পারবে না, এটা কার্সিভ রাইটিং এর।
এটা।
এগুলো সব কার্সিভ রাইটিং এ লেখা আছে। হ্যাঁ, এগুলো সব কার্সিভ লেটার।
এটা।
এইটা আমাকে দেখাও তাহলে, আলু কোথায়?
এই যে।
ও, এটা তো বাঁধাকপি। হ্যাঁ, এইটা আলু।
আর।
হ্যাঁ, এটা কি?
আর।
আলু।
যাও কি মামা যা, কি বলছিলে? বলবো না, বলবো না।
আর এই ভিডিওটা করা হয়েছিল পয়লা বৈশাখের দিন। তো যেহেতু বাংলার নতুন বছর, তো তিনজনা মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে। গিয়েছিলাম আমাদের এই বাড়ির কাছেই জামদানি রোড, ভীষণ ফেমাস একটা জায়গা। আর যাওয়ার পথে একটা মোবাইল দোকান থেকে এই কভারটা নিয়েছিলাম, যেহেতু আমার মোবাইলের কভারটা একদম ছিঁড়ে গিয়েছিল। তোর বাবা বললো তাহলে কভারটা নিয়ে নাও, এসছি যখন। তো কভারটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো ব্যাপক লাগছে কভারটা, কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছে কি, ভিডিও করার সময় আমি যে স্ট্যান্ডের উপর দেবো সেই স্ট্যান্ডে মানে কভারটা এতটাই মোটা যে আমি ওই কভারটার জন্য মানে ওই স্ট্যান্ডে লাগাতেই পারছি না। তো ভালো দিক যদি থাকে খারাপ দিকটা তো থাকবে।